অসমীয়া ভাষার মতো eighty percent Bangla, twenty percent কিছুটা আমাদের নিজস্ব বাচন ভঙ্গি আমাদের মধ্যে রয়েছে। এই বাংলা ভাষায় পড়ালেখার কারণে এই বাংলা ভাষার প্রতি আমার চিন্তা চেতনা, ধারাবাহিকতা, লালন পালন ইত্যাদির কারণে এই বাংলা ভাষার প্রতি আমার দরদ, মমত্ববোধ অপরিসীম। কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে চিন্তা চেতনাগতভাবে কিছুটা বৈষম্য এখনো বিরাজমান। আমরা আমাদের মনোজাগতিকভাবে এখনো পর্যন্ত ইংরেজি ভাষাকে আমরা প্রথম স্থানে অধিষ্ঠিত রাখি। ইংরেজি ভাষায় যারা কথা বলে তাদেরকে সমীহের চোখে দেখি, একটু যেন ভদ্রতা, নম্রতা, শিষ্টাচার তাদের উপর আমরা আরোপ করি। একটি বিষয় আপনাদের বলে রাখা ভালো, একজন বক্তা বলে গেছেন, জাপান এবং চায়না তারা কিন্তু ইংরেজি ভাষা জানলেও সচরাচর ইংরেজি ভাষায় কথা বলে না, রাশিয়ানরা তাই। কিন্তু আমরা বাংলাদেশের চাকমা বলেন, বাঙালি বলেন, ইংরেজি ভাষার প্রতি এত মমত্ববোধ, যার কারণে আমাদের এখানে সর্বত্র বহু মাধ্যম চালু রয়েছে। ইংরেজি মাধ্যম, বাংলা মাধ্যম, এবতেদায়ী মাদ্রাসা, কওমি মাদ্রাসা থেকে শুরু করে British curriculum, American curriculum, এরকম এগারোটি কারিকুলাম আমাদের মধ্যে বিরাজমান, যার।